এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও বিকেলে দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানে দেয় ভাসতে বলে প্রেমের বানে দিও পত্র দিও আর না হলে যত্ন করে ভুলেই যেও গিয়ে থাকলে আমার গেছে তাতে আমি না হয় ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচে দুপুরের নির্জনতা খুন করেছি কি আসে যায় একে জীবনে কতটা আর নষ্ট হবে একে মানবে কতটা বা কষ্ট দেবে